ঘূর্ণাবর্তের প্রভাবে এবার দুর্গাপুজো বৃষ্টি বিঘ্নিত হবে। কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গে মাঝে মধ্যেই হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা আছে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী মণিশঙ্কর জানা জানিয়েছেন, মাঝে মধ্যে বৃষ্টি হলেও দুর্যোগ হওয়ার আশঙ্কা নেই।
হ্যাঁ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে ভূপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার উচ্চতা পর্যন্ত একটা ঘূর্ণাবর্ত আছে এবং নিম্নচাপ একটা অক্ষরেখা যেটা ঝাড়খণ্ড থেকে ওই ঘূর্ণাবর্ত হয়ে মণিপুর পর্যন্ত বিস্তৃত আছে, যা ভূপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। বৃষ্টির তো সম্ভাবনা থাকছেই, কারণ মোটামুটি আমাদের মৌসুমি তো বৃষ্টিপাত মৌসুমি তো এখনও থাকছে। মনসুন তো মোটামুটি উইথড্রয়াল হতে হতে মিডল অফ অক্টোবর হয়ে যাবে, অর্থাৎ মৌসুম থাকছে এবং তার ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। তবে দুর্যোগ না অভাব সম্ভাবনা আপাতত নেই। কোথাও বৃষ্টি হবে, তারপরে আবার ওটা ক্লিয়ার হয়ে যাবে।